হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel vlog of Samia. আজ আপনাদের সামনে অন্যরকম একটা কেক তুলে ধরেছি। আজ আমি সুজি দিয়ে কীভাবে কেক বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর ফুলেছে এবং সফট হয়েছে এবং দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। চলুন দেখা যাক কীভাবে বানিয়েছি। এই সব কিছুই কাপের সাহায্যে পরিমাপ করে নেব। প্রথমে আমি 1 কাপ দুধ নিয়েছি, তারপর চিনি নিয়েছি। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, যে যেমন মিষ্টি খান তেমন দিবেন। এখানে আমি 3 ভাগের 1 ভাগ তেল নিয়েছি। তেলটা স্কিপ করতেও পারেন, সুজি দিয়ে কেক বানালে তেল না দিলেও হবে। তারপর আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো ভালো হলে কেকটাও সুন্দর হবে। চায়ের কাপের 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি, যেটাই হচ্ছে আমাদের কেকের মূল উপকরণ। তারপর সুন্দর করে সুজিগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো সুন্দর হলে কেকটাও সুন্দর হবে এবং সফট হবে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সব কিছু এখন মিশিয়ে নিচ্ছি। তারপর 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দা ব্যবহার করেছি। তারপর আমি সব উপকরণগুলো একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সুন্দর একটা ব্যাটার তৈরি করার জন্য। এখানে দুটো ডিম নিয়েছি, ডিমের কুসুমগুলো আলাদা করেছি এবং সাদা অংশগুলো সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আমি 5 মিনিট ডিমের ওই সাদা অংশটুকু সুন্দর করে একটা ফোমে তৈরি করে নিয়েছি। কুসুম দুটো দিয়ে দিয়েছি। তারপর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে সব উপকরণগুলো মেশানোটাই আসল। দেখুন কত সুন্দর ফোমে তৈরি হয়েছে। তারপর আমি বেটারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি আবারও সব উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে একটা সুন্দর বেটার তৈরি হয়। এইভাবে আপনারাও অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর একটা বেটার তৈরি হবে। দেখেন কত সুন্দর হয়েছে আমার বেটারটা। তারপর আমি 5 মিনিট ঢেকে রেখেছি। এই ফাঁকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে বালু দিয়ে দিয়েছি। আপনারা এখানে লবণ দিয়েও কেকটা তৈরি করতে পারেন। আমার কাছে বালু ছিল, তাই আমি বালু দিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
বালু গরম হতে হতে আমি আরেকটা উপকরণ তৈরি করে নিচ্ছি। অল্প একটু দুধের মধ্যে বেকিং পাউডার ও খাবার সোডা সুন্দর করে মিশিয়ে একটা ফোমের মতো তৈরি করে নেবেন। তারপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন বেটারটা কত সুন্দর এবং সুজিটা ফুলেছে, একটা আঠালো আঠালো একটা ভাব হয়েছে। আপনাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সুন্দর সুন্দর কেক তৈরি করতে পারেন। আমি বেকিং পাউডার ও খাবার সোডা ওই উপকরণটা দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ঘরের তৈরি জিনিসের সাথে বাইরের কোনো জিনিসের তুলনা হয় না। তারপর আমি সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 মিনিট সুন্দর করে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। দেখেন কত সুন্দর একটা বেটার তৈরি হয়েছে। তারপর আমি কেকের বাটিটা সুন্দর করে তেল ব্রাশ করে নিচ্ছি এবং একটা কাগজ কেটে নিয়েছি। তারপর ওই বেটারটা ঢেলে দিয়েছি। বেটারে যাতে কোনো ফাঁকা না থাকে এবং হাওয়া না থাকে সেজন্য আমি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে এবং দেখে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি বালুটা গরম হয়েছে কি না, এবং দেখলাম গরম হয়েছে। তারপর আমি কেকের বাটিটা বসিয়ে দিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি। তারপর আমি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলাম। অপেক্ষার শেষ হলো। দেখেন কত সুন্দর কেকটা ফুলেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে কেকটা হয়েছে কি না। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে সুজি দিয়ে বাসায় কেক তৈরি করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।